মহার্ঘ ভাতা সরকারি কর্মকার কর্মকর্তা কর্মচারী মানে সরকারি চাকরিজীবীদের জন্য, তারাই কি শুধু সমস্যায় পড়ে? মানে সরকারি চাকরিজীবীদেরই কি শুধু সমস্যা? এই সমস্যা কি দেশের মানুষের জন্য না? দ্রব্যমূল্য বৃদ্ধি শুধুমাত্র কি সরকারি চাকরিজীবীদের জন্যই হয়েছে, না সারা দেশের মানুষের জন্য হয়েছে? যদি সারা দেশের মানুষের জন্য এটা হয়ে থাকে, তাহলে সারা দেশের মানুষের জন্য কি সব কি সুবিধা সরকার দিল? শুধুমাত্র ওই দশ বারো বা চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীদেরকে সমস্যা থেকে তুলে আনলে কি দেশের সমস্যা মিটবে? কেন এই সমস্যা তৈরি হলো? এই দ্রব্যমূল্য বৃদ্ধি কেন হলো? ভোক্তা অধিকার দিনের পর দিন চেষ্টা করলো, কেন নিয়ন্ত্রণে আনতে পারলো না? যখন কাঁঠাল রানী এখান থেকে চলে গেল, তখন আলুর কেজি ছিল ষাট টাকা, সেই আলু পরে আশি টাকা কেন হলো? ইন্ডিয়ার থেকে যে আলু ঢাকায় আসতে আসতে সাতাইশ টাকা লাগে, তা কেন জনগণ, সাধারণ মানুষ পঁয়ত্রিশ টাকা কিনতে পারলো না? পঁয়ত্রিশ টাকা তো অনেক টাকা, সাতাশ টাকা আসলে পঁয়ত্রিশ টাকা মানে ষাট টাকা আট টাকা লাভ, তারপরেও কেন এটা আশি টাকা হইল? ভোক্তা অধিকার ঢাকার ভিতরে দৌড়াদৌড়ি করলো, জরিমানা করলো বিশ হাজার টাকা, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, তাতে কি লাভ হইলো? এক গাড়ি আলুতে লাভ করে চার লাখ পাঁচ লাখ টাকা, সেখানে এই দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা জরিমানা করাতে তাদের কি কোনো সমস্যা হয়েছে? কেন কম কমাতে পারলো না আলুর মূল্য? তার জন্য কি কোনো পদক্ষেপ নিয়েছিল? কোনো তদন্ত কমিশন হয়েছে? কে ছিল এর পিছনে? সেই কাঁঠাল রানীর রেখে যাওয়া সেই চক্র, কালোবাজারিরা এখনো কি আছে? তারাই কি করতেছে? যদি তারাই এখন পর্যন্ত বাজারকে নিয়ন্ত্রণ করে, তাহলে সরকার কি করছে? সরকার কি করতেছে? চাঁদাবাজি কমাইতে পারছে? দুর্নীতি কমাইতে পারছে? কেন কাঁঠাল রানী এ দেশ থেকে চলে গেল? কেন তাকে তাড়ানো হলো? কেন সে পালাইলো? কি সমস্যা ছিল তার? দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষ, এইসব কি কমছে? কি পদক্ষেপ নিচ্ছে সরকারে? এত মানুষের সাপোর্ট সরকারের প্রতি, এত মানুষ তার, এর আগে কখনো হয়েছে কোনো সরকার কি এত মানুষ, সারা দেশের মানুষ একসাথে সাপোর্ট দিছে? দেয় নাই। এই সরকারকে যখন এইভাবে সাপোর্ট দিল, দেওয়ার পরেও কেন এখনো চাঁদাবাজি হয়? এখনো কেন সে একইভাবে কেস হয়, ভুয়া কেস হয়, সেই কেস থেকে নাম সরাবার জন্য ঘুষ দিতে হয়? মানুষ কি এখনো জিম্মায় নাই? স্বাধীনতা কোথায় হলো? আর সামান্য কয়জন মানুষ যারা আহত নিহত হইলেন, তাদের পরিবার, যারা নিহত হইলেন তাদের পরিবার কেন পিনাকিকে জার্মানির থেকে, এই ফ্রান্স থেকে কেন পিনাকিকে কেন দায়িত্ব নিতে হয়? সরকার কি করে এখানে ঘুমায়?
তাদের তারা কি ঘুমাবার জন্য এই সরকারের দায়িত্ব নিচ্ছে? তাদের তো কাজ করার কথা ছিল, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করার কথা ছিল। যা তিপ্পান্ন বছরে হয় নাই তাই তাদের করার কথা ছিল, জনগণকে স্বস্তি দেওয়ার কথা ছিল। আর এখন জনগণের কথা ভুলে শুধুমাত্র সরকারি চাকরিজীবীদেরকে খুশি করার জন্য তারা পদক্ষেপ নিচ্ছে, মহার্ঘ ভাতা। এই কাজ তো হাসিনাও করছে। হাসিনা কি করে নাই? দ্বিগুণ বেতন বাড়ায় না তাদেরকে খুশি করার জন্য, এই কথা বলে যে বেতন বাড়ালে ঘুষ বন্ধ হবে, কমবে। ঘুষ কি কমছিল না বাড়ছে? বেতন বাড়ায়া কি লাভটা হয়েছিল আমাদের? আর এই দুর্নীতি কারা করে? সাধারণ জনগণ না সরকারি কর্মকর্তা কর্মচারী? এই সরকারের একজন পিয়ন শত শত কোটি টাকার মালিক হয়, সাধারণ জনগণ কি হয়? মোটেই না। তাহলে সমস্যায় কারা আছে? সরকারি কর্মকর্তা কর্মচারী না সাধারণ মানুষ? কাদের দিকে দেখার কথা? দেখবে তো সারা দেশের মানুষের জন্য। সরকার তো সারা দেশের মানুষের জন্য। কেন ওই দুইজন মানুষ এই বারো চোদ্দ হাত চোদ্দ লাখ মানুষের জন্য সে শুধুমাত্র চিন্তা করবে? তাতে কি সমস্যার সমাধান হবে? সরকারি চাকরিজীবীদের হাতে পয়সা যাবে, বাজার তো আরো মূল্য বাড়বে। যতবারই সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানো হয়েছে ততবারই বাজার বাড়ছে। এ বাজার কি কমবে? সরকারি চাকরি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দেওয়াতে বাজার কি কমবে? না, কমবে না, আরো বাড়বে। তেলের দাম বাড়লে বাজারে সব জিনিসের দাম বাড়ে। সরকারি চাকরিজীবীদের বেতন বাড়লে সব জিনিসের দাম বাড়ে বাজারে। তাহলে লাভটা কি হবে? জনগণ কি আরো সমস্যায় পড়বে না? ঠিক আছে, এখন শুধু বাড়াইলেই হবে না, সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা চাচ্ছে ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট যেন মহার্ঘ ভাতা দেওয়া হয়, দেওয়া হয়, কিন্তু সাধারণ জনগণ যেন কিনতে পারে, ক্রয় ক্ষমতার ভিতরে যেন বাজার বাজার থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। শুধু একতরফা চিন্তা সে তো হাসিনা করছে। হাসিনা এইসব চিন্তা ভাবনা করছে, তার কারণ ছিল তাকে ভোটে জিততে হইতো, সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে হাতে রাখতে হইতো, দুর্নীতি করতে হইতো। এই দুর্নীতির মাধ্যমে আজ যে হিসাব শ্বেতপত্র বের হয়েছে সেখানে প্রায় পৌনে তিন লক্ষ কোটি টাকা, না ভুল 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 একত্রিশ লক্ষ কোটি টাকা, একত্রিশ লক্ষ কোটি টাকা সে পাচার করছে। একটা পদ্মা সেতুতে যেখানে বারোশো কোটি টাকা দরকার, সেখানে সে তিরিশ হাজার কোটি টাকা ব্যবহার করছে।
হাতুড়ি কিনতে তিনশো টাকা লাগে, সেখানে সে তিন লাখ টাকা ব্যবহার করছে, তখন তো কথা বলে নাই। এখন কি এগুলো বন্ধ হবে না? যদি বন্ধ এগুলো সব হয়ে যায় তাহলে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেই পদক্ষেপগুলো নিয়ে তো আলোচনা করা যায়। রাস্তায় যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায়, বাজারে যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায়, তাহলে ভোগ্যপণ্য ঢাকায় আসতে এই দশ টাকা জিনিস এখানে আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে কিনি কেন? কেন ঢাকার মানুষ এই চার গুণ পাঁচ গুণ ছয় গুণ টাকা দিয়ে, বেশি টাকা দিয়ে আলু বেগুনকে কিনতে হয়? মাঝখানে কি আছে? সরকার কি ঘুমায়? এই দেখার দায়িত্ব কার? সরকারের। সরকার কি সেগুলো দেখবে নাকি সরকারি কর্মকর্তাদের কর্মচারীদের বেতন বাড়াবে শুধু? জনগণ কি করবে? জনগণের জন্য কি চিন্তা করবে? জনগণের জন্য চিন্তা করতে হবে। এই সরকার জনগণের সরকার, আপামর জনগণের সরকার, পুরো দেশের মানুষের সরকার। সামান্য কজন মানুষের জন্য এই সরকার না। এই সরকার সংস্কার করবে। এই সরকার এমন সংস্কার করবে যে সংস্কারের ফলে দেশের মানুষ গণতন্ত্র পাবে, বাক স্বাধীনতা পাবে। চিরস্থায়ীভাবে দুর্নীতিবাজরা এখান থেকে আর কোনো কাঁঠাল রানী তৈরি হবে না, দুর্নীতিবাজ আর তৈরি হবে না, রাস্তায় চাঁদাবাজি আর হবে না, বাজারে চাঁদাবাজি আর হবে না, মানুষকে সেবা নিতে ঘুষ লাগবে না। ঘুষ কি এখন বন্ধ হয়েছে? চাঁদাবাজি কি এখন বন্ধ হয়েছে? কে বন্ধ করবে? বন্ধ করার জন্য কি পদক্ষেপ এই সরকার নিচ্ছে? কথা বলতে হবে তো। একদিকে কিছু লোক আছে শুধু ভোট দাও ভোট দাও, যেন মনে হচ্ছে শত শত বছর চলে গেছে, ভোটের কত দেরি হচ্ছে, যুগ যুগ পার হয়ে গেছে। এমনিতেই পনেরো বছর কিছু হয় নাই। এই কাঁঠাল রানী থাকলে দুই হাজার উনত্রিশ পর্যন্ত কোনো কথা বলতে পারতো না। এখন ধৈর্য সহ্য হচ্ছে না। বলো, সংস্কারের কথা বলো, তো তোমরা কিভাবে সংস্কার করবে? আসলে মূল সমস্যা তো কাঁঠাল রানী, এই ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, প্রতারণা, টেন্ডারবাজি, এগুলো বন্ধ করবে কিভাবে? এই জন্যই তো কাঁঠাল রানী ক্ষমতা ধরেছিল, এই এই ক্রিম খাওয়ার জন্য, টাকার পাহাড় বানাবার জন্য। এই এই টাকার পাহাড় যদি বানানো বন্ধ না হয়, ঘুষ দুর্নীতি চাঁদাবাজি যদি বন্ধ না হয়, তাহলে এই ক্ষমতার লড়াই, এই জালিয়াতি চলতেই থাকবে। ক্ষমতায় কেউ আসলে আসে ছাড়তে চাবে না। এখন যত ভালো ভালো কথাই বলুক না কেন, ইলেকশনের আগে সবাই ভালো কথা বলে, সবাই বড় বড় স্বপ্ন দেখায়, এটা করব সেটা করব। ইলেকশনের পরে যখন ক্ষমতা থাকে তখন সব ভুলে যায়, কিভাবে পরবর্তীতে ক্ষমতায় আসবে সেই চেষ্টায় থাকে। যদিও তত্ত্বাবধায়ক সরকার পার্মানেন্ট করার চিন্তা হচ্ছে, কিন্তু তাহলে কি হবে? সেখানেও রাজনীতিবিদরা কোনো একটা ব্যস্ত তারা খেলার চেষ্টা করবেই। যেমন পরপর পরপর শব্দটার ভিতরে রাজনীতি আছে, পরপর দুইবারে বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এই পরপর শব্দটার ভিতরে আছে রাজনীতি। এ পরপর দুইবারে বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, ঠিক আছে। যদি পরপর দুইবার কেন, একবার দুইবার দুইবার যদি না হতে পারে তখন কি হবে? এই বিষয়ে কিন্তু কথা বলে না। এই পরপর শব্দটার ভিতরে রাজনীতি লুকায় আছে। এই রাজনীতি করবে বলেই পরপর শব্দটা ঢোকানো হয়েছে। বলুক পরপর দুইবার যদি না হতে পারে, প্রথমবারই যদি ফেল মারে, মানে প্রথমবার হওয়ার পরে যদি এমন কাজ করে, দুর্নীতি চাঁদাবাজি বন্ধ না করতে পারে, মানুষ তো দ্বিতীয়বার দিবে না, তাহলে পরপর হলো না, তখন কি হবে? এই বিষয়টা পরিষ্কার করে নাই। আর এইখানেই রাজনীতি লুকায় আছে। এই অপরাজনীতি, নোংরা রাজনীতি করা বন্ধ করতে হবে, তা না হলে দেশ আগাইতে পারবে না। ঘুষ, চাঁদাবাজি বন্ধ করতে হবে। আর শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীদের, চাকরিজীবীদের দেখলে হবে না, দেশের মানুষকে দেখতে হবে। যদি দেশের মানুষকে নিয়ে সার্বিক চিন্তা কেউ না করতে পারে, বিশেষ করে এই সরকার, তাহলে জনগণ কিভাবে ভালো থাকবে? জনগণকে নিয়ে চিন্তা করতে হবে, সব মানুষকে নিয়ে চিন্তা করতে হবে। হ্যাঁ, সরকারি চাকরিজীবী যারা ঘুষ খায় না তারা সমস্যায় আছে, সমস্যা সারা দেশের মানুষ আছে, এই সমস্যা তো স্বীকার করতে হবে সবাইকে। আর যে কজন তো ঘুষ খায় তাদের বেতন না বাড়াইলে তো কোনো সমস্যা নাই, তাদেরকে যদি উল্টা বলা হয় যে লাখ লাখ টাকা দিয়ে চাকরি করবে, তাও তাও তারা করবে, কোটি কোটি টাকা ইনকাম করতেছে। ঘুষ বন্ধ করতে হবে আর সব মানুষকে নিয়ে চিন্তা করতে হবে। শুধুমাত্র অল্প কয়জন মানুষকে নিয়ে চিন্তা করলে হবে না।